হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে এসেছিলাম একটু নাগের বাজারে, আর এখানে নিতাই সুইটসটা দেখতে পাচ্ছেন। এটা এখানকার একটা বেশ নামকরা দোকান, আর এই জায়গাটা হচ্ছে অমরপল্লী। তারপর যেতে যেতেই রাস্তার পাশেই এই স্টিলের জিনিসপত্রের দোকানটা দেখতে পেলাম, একটু দাঁড়িয়ে গেলাম। তো এখান থেকে আমি এই ছোট্ট কাপগুলো পেয়ে গেলাম, যেটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম। আপনি যে কোনো জায়গায় ট্র্যাভেল করার সময় এরকম হ্যান্ডেলওয়ালা ছোট্ট কাপগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারেন চা খাওয়ার জন্য। এবার পৌঁছে গেছি দমদম মেট্রো স্টেশনে। তবে যেহেতু এই স্টেশন থেকে খুব একটা যাতায়াত করা হয় না, আমি ভুল করে পৌঁছে গেছিলাম যেই দিক থেকে কবি সুভাষের ট্রেনগুলো যায়, তারপর চলে এসেছি এই দিকে। তো আমাদের ট্রেনও চলে এসেছে। এবার উঠে পড়েছি মেট্রোতে। এই মেট্রোটা যাবে দক্ষিণেশ্বর অবধি। এখান থেকে অবশ্য বসার জায়গা একদমই পাওয়ার আশা করাটাও ভুল। তো পৌঁছে যাচ্ছি, এটা বরানগর মেট্রো স্টেশনে আমি নেমে পড়ছি। যাক, আজকে যেখানে নামলাম তার ঠিক পাশেই এক্সকেলেটারটাও পেয়ে গেছি। তো চলুন নেমে পড়ি। এবার আরও একটা চলন্ত সিঁড়িতে করে পৌঁছে যাচ্ছি এক্সিট গেটের দিকে। স্টেশন থেকে বেরিয়ে একটু হেঁটেই আমাকে অটোতে উঠতে হবে। তো এই যে উঠে পড়েছি অটোতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন হচ্ছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন।